على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই কাছে কাছে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাদিগকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আখিরে জামানার পয়গম্বরের উম্মত করে যাচাই আর বাছাই করে হাজারো মানুষ থেকে আল্লাহ তাআলা ফারেক করে সমস্ত প্রকার খারাপি থেকে হেফাজত করে আল্লাহর ঘর মসজিদে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর করছো, আমি তোমাদের নিয়ামত আরো বাড়াইয়ে দিব। আর যারা নিয়ামত পেয়ে না নিয়ামতের না শুকর করছো, আমার ধরা বড় কঠিন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অফুরন্ত নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন। আল্লাহ তাআলা চাইলে এই মুহূর্তে আপনাকে আমাকে হাসপাতালে বেডে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দয়া মায়া করে অসুস্থতার নিয়ামত দিয়ে হাসপাতালে বেডে রাখেন নাই, সুস্থতার নিয়ামত দিয়ে ঘরের মধ্যে চায়ের দোকানে আড্ডা থেকে এরকমভাবে খেলাধুলার মধ্যে মাতোয়ারা থেকে বাহির করে খারাপ কাজ থেকে বিতাড়িত করে ভালো কাজের মধ্যে দাখিল করেছেন। জান্নাতের বাগিচার মধ্যে আল্লাহ তাআলা বসা আসা বসা তৌফিক দিয়েছেন। এই জন্য আবারও অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। এমন একটা সময়, এমন একটা মাস, এমন একটা দিনে আপনি আমি দীক্ষিত হয়েছি, আল্লাহর ঘরে আসতে পেরেছি, যে মাসটার নাম শাবান মাস, যে দিনটির নাম জুমার দিন। খয়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস ইয়াউমিল জুমআ। আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন, যে সমস্ত দিন সূর্য উত্তোলন হয় তার মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে শ্রেষ্ঠ কাজ করার লক্ষ্যে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছেন। আপনার আমার চেয়ে জ্ঞানের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, মেধার দিক দিয়ে অনেক স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি, কিন্তু তারা মসজিদে আসতে পারে নাই। কারণ জ্ঞান বুদ্ধির মালিক, মেধার মালিক আল্লাহ। আল্লাহর হাবিব সরকার আলম বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাকে ভালো চান, যার কল্যাণ চান, মঙ্গল চান, তার দিন ধর্মের বুঝ দান করেন। তা আল্লাহ তাআলা বুঝ দিয়েছেন, নেকের কাজের বুঝ আপনার আমার মধ্যে আসছে, নেকের কাজ করার জন্য প্রতিযোগিতামূলক আসতে হবে। আপনি আমি জুমার দিন আসি সর্বশেষ কাতারে বসার জন্য, শেষ সময়ে এসে নামাজ ধরার জন্য। কিন্তু জুমার দিন যে প্রথম আসলে লাভ কি আমরা ভুলে গিয়েছি। সাহাবা আজমাইনগণের অবস্থা এরকম ছিল, তারা নেকের কাজ করার জন্য প্রতিযোগিতা করতো, কে কার চেয়ে বেশি নেকের কাজ করতে পারে। জুমার দিনের পুরস্কার ঘোষণার কথা আমরা অনেকেই জানি, অনেকে ভুলে গিয়েছি। জুমার দিন সর্বপ্রথম যে ব্যক্তি আসে তার আমল নামায় একটি উট কোরবানি করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করেন। উট কোরবানি করা লক্ষ লক্ষ টাকার ব্যাপার, কিন্তু দিনের ব্যাপারে বোঝা কঠিন, করা সহজ। দিনের ব্যাপারে নেকের কাজ করতে সহজ, বুঝতে কঠিন। বুঝতে কঠিন কি, এক দেড় দুই লাখ টাকা, আড়াই লক্ষ টাকা একটা উট কোরবানি করতে টাকা লাগবে। টাকা অনেক বড় একটা ব্যাপার, কিন্তু করা একেবারে সহজ। আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসা। দিনের ব্যাপারে বোঝা কঠিন, করা সহজ। তো উট কোরবানি করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। দ্বিতীয় যে ব্যক্তি আসবে একটি গরু কোরবানি করলে যে সওয়াব হয় আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। এরকমভাবে তৃতীয় যে ব্যক্তি আসবে একটি বকরি কোরবানি করলে যে সওয়াব হয় আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। দুম্বা, এরকমভাবে ডিম পর্যন্ত, খুতবা শুরু হওয়া পর্যন্ত এই পুরস্কার জারি থাকে। আপনি আমি কোন সময় আসি? খুতবা শুরু শেষ পর্যায়ে দুই রাকাত আটকি নামাজ পড়ার জন্য, আট দিন পরে যে জুমার নামাজ পড়তে হয়, আটকি মুসল্লি যারা দুই রাকাত নামাজ পড়ার মুসল্লি, সুন্নত লাগবে না, নফলও লাগবে না, দৌড়ায় আসবে ইমাম সাহেবের সাথে দুই রাকাত নামাজ ধরবে, না সালাম ফিরানো শেষ, দৌড়ায় আবার বাড়িতে চলে যাবে। এরকম মুসল্লির সংখ্যা অনেক বেশি। আটকি নামাজ, ষাটকি নামাজ, ফাটকি নামাজ, খাটকি নামাজ, এইগুলা আসলি নামাজের মুসল্লি নাই বললেই চলে। বর্তমান সময়ে গোনায় বড় মজা পাওয়া যায়, নেকের কাজে বড় সাজা মনে হয়। এজন্য নেকের কাজের মধ্যে আপনার আমার প্রতিযোগিতা করার দরকার। এই শাবান মাস আল্লাহর হাবিব সরকার আলম বলেন, আহসু হিলালা শাবান আলী রমাজান, আহসু হিলালা শাবান আলী রমাজান, তোমরা রমজানের জন্য শাবানের মাসের গণনা করো। আল্লাহর হাবিব সরকার আলম বলছেন তোমরা শাবান মাসের মধ্যে এই গণনা করো। আহসু হিলালা শাবান আলী রমাজান, রমজান মাসের জন্য শাবান মাসের গণনা শুরু করো। আজ শাবান মাসের আটতম তারিখ, শাবান মাসের আটতম তারিখ। ইয়াতাহাফফাজু মিন শাবান মা লা ইয়াতাহাফফাজু মিন গায়রিহি। আল্লাহর হাবিব সরকার আলম বলেন যে আল্লাহ হাবিব সরকার আলম অন্য মাসের কোনো হিসাব না রাখলেও সবচেয়ে বেশি ইয়াতাহাফফাজু মিন শাবান, শাবানের হেফাজত করতেন, অর্থাৎ শাবান মাসের গণনা ঠিক রাখতেন। আল্লাহর হাবিব বলেন যে তোমরা শাবানের হেফাজত করো, ইয়াতাহাফফাজু মিন শাবান মা লা ইয়াতাহাফফাজু মিন গায়রিহি, যে আল্লাহ হাবিব শাবান মাসের প্রতি বেশি যত্নশীল ছিলেন, আপনার আমারও যত্নশীল হতে হবে। কারণ কি, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমজান মা, যে তোমরা রমজান হয়ে গেছে বা হওয়ার আগ মুহূর্ত হয়ে গেছে এমন মনে করে একদিন আগের থেকে রোজা রাখিও না, বা যাদের অভ্যাস আছে সেই অনুপাতে তারা রোজা রাখতে পারো। শাবান মাস সম্পর্কে অনেক আলোচনা রয়েছে। শাবান অর্থ বিস্তার করা, শাবান শব্দের অর্থ বিস্তার করা, ছড়িয়ে দেওয়া, ছিটাইয়ে দেওয়া। বিস্তার করা কি বিস্তার করা? এই শাবান মাস রহমত বিস্তারের মাস। শাবান মাস রহমত বিস্তারের মাস। এই জন্য রহমত বিস্তার যেই মাসে হবে সেই মাসের মধ্যে অনেক নেকের কাজ বেশি বেশি করতে হবে। নেকের।